জাদু আছে না নাই? ঘরে ঘরে জাদু আছে, কালো জাদু, মানুষকে জাদু করা হয়। ওলামায়ে কেরামগণ তাদের তাজরুবা, তারা বলেছেন তাদের গবেষণা যে এই আইএমএ বীজের রোজা তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন। বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে এইরকম জাদু, এরপরে কালো জাদু টোনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বদ নজর থেকে হেফাজত করেন, বলেন আমিন। খুবই মারাত্মক। মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই রকম সুন্দর তো, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ আল্লাহ দোয়া শিক্ষা দিছে না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণও, আল্লাহ কবর থেকে কবর আযাব থেকে মুক্তি চাই। অনেক মানুষকে আল্লাহ টাকা পয়সা দুনিয়াতে দিয়েছেন, কাউকে আল্লাহ দিয়ে কাউকে না দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহ ওনাকে দিয়েছেন।